বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তারেক রহমান বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফখরুল এখন আমি বলতেও হাসি পাচ্ছি আমা মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত তিন মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায় না দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুল ভাবে থ্রি স্টার প্লাস রিসোর্টে রাখা হয়েছে তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল কোথায় সে হচ্ছে আমি নিজের মুখে বলবো আমি জানি না আমি এরা বলার আমি বাঁচবো কিনা আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিনে যারা বলবো বিএনপি হচ্ছে ভারতের দালাল ভারতের দালাল ভারতের দালাল এবং যারা বিএনপির ভারতের সাপোর্ট করে না যেমন ইলিয়াস আলী বাবর তারা এখন কোথায় আমার প্রশ্ন তারা তাদের কি বিএনপি সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারতপন্থী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপি এটা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক বিষ আওয়ামী লীগ ধানের শীষ ঢাকা মিরপুর থেকে এসেছি নৌবাহিনী কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ পাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না কেন কোন লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতাকর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিওলজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের আলোচি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপ্পান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতি ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায় আমি একটি কথা বলতে চাচ্ছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনবি বলুন আওয়ামী লীগ বলুন ছাত্র দল বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উৎস কিন্তু এইটা না এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা মনে নেই আমাদের গ্রামের বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামাত সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে কারণ আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতা কর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অস হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এবং এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেটা এত কষ্ট করে দলের টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিচে পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবার দিতে হয় নামাজ পড়তে হয় নামাজ শেখ জামাতে কয় রাকা পড়তেছে কয় রাকা জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটা দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোন দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়েও ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর তারপরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তাল আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তাই তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তালার কাছে নিজে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং মহানবী সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেজেন্ট তুলনা করবেন আপনি এত মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলেই জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বইতে সে যখন জিতে যায় জিতার পরে সে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তার তো ভারতপন্থী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয় মাথার একপাশে পাশে হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে ফোড়া হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চ প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশের সাহায্য করে এবং তারা আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ আমার হাজার হাজার টাকা বছর আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার বানিয়ে আমাদের দিয়ে প্লাব করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান দিকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই রাষ্ট্রের ওই ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা ওই রাষ্ট্রের আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যায় যেই দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল